বাংলার এক শান্ত গ্রামে থাকত রাশেদ, 12-13 বছরের এক চঞ্চল কিন্তু খুবই ভদ্র ছেলে। সে খুব বেশি কথা বলতো না, কিন্তু মনটা ছিল সবার জন্য খোলা। গ্রামের মানুষ তাকে ভালোবেসে ডাকত রাশেদু। রাশেদের পরিবার ছোট, মা, বাবা আর সে। বাবা কৃষক, মা হাঁস মুরগির দেখাশোনা করতেন। রাশেদ পড়াশোনায় খুব ভালো না হলেও বুদ্ধি চালাকিতে গ্রামের সব শিশুদের চেয়ে এগিয়ে। রাশেদের সবচেয়ে বড় গুণ, রাশেদ কখনো না বলতে জানত না। যেই ডাকুক মাঠে। একদিনের ঘটনা, এক বিকেলে স্কুল ছুটি হয়ে গেছে, বন্ধুরা মাঠে ফুটবল খেলতে গেছে, কিন্তু রাশেদের মন ভালো নেই। তার বাবার ক্ষেতের পানির নালা মাটিতে ভেঙে গেছে। বাবা তখন বাজারে আর মা ঘরের কাজে ব্যস্ত। রাশেদ একাই ঠিক করল, আমি না হয় নালাটা ঠিক করে দিই। সে কোদাল নিয়ে মাঠে গেল। সূর্য তখন পশ্চিমে হেলে পড়ছে। চারপাশে ধানক্ষেতের গন্ধ, হাওয়ার শব্দ, সব মিলিয়ে পরিবেশ সুন্দর, কিন্তু কাজটা কঠিন। মাটি ভেঙে কাদা সরিয়ে রাশেদ নালাটা ঠিক করতে লাগল। তার জামা কাদা হয়ে গেল, হাত ময়লা, তবুও সে থামল না। হঠাৎ সমস্যা, মাঠের পাশের পুকুরে একটা বাচ্চা হাঁস পড়ে গেছে এবং উঠতে পারছে না। রাশেদ দৌড়ে গিয়ে লাঠি বাড়িয়ে দিল, হাঁসটি ধরতে পারল না। রাশেদ নিজের জুতা খুলে পানিতে নেমে গেল। হাঁসটিকে উঠিয়ে এনে তার মালিকের হাতে দিল। মালিক তার মাথায় হাত রেখে বললেন, বাবা, তুই না থাকলে আজ হয়তো হাঁসটা বাঁচত না। রাশেদ লজ্জা পেয়ে শুধু হাসল। বাবার চোখে গর্ব সন্ধ্যায়। বাবা মাঠে এসে দেখলেন নালা ঠিক হয়ে গেছে, পানি ঠিকমতো গিয়ে ধান খেতে পড়ছে। বাবা আশ্চর্য হয়ে বললেন, হাতের কাজ তো আমার থেকেও ভালো করিস রাশেদ। রাশেদ হেসে বলল, আপনি না থাকলে তো কাজ কেউ করত না, তাই ভাবলাম করি। বাবার চোখে পানি চলে এলো। তিনি রাশেদকে বুকে টেনে নিয়ে বললেন, মানুষ শুধু পড়ালেখা দিয়ে বড় হয় না, ভালো মন আর কাজ দিয়েও বড় হয়। গ্রামে সুনাম। সেই দিন থেকে গ্রামের সবাই রাশেদকে আরও বেশি ভালোবাসতে শুরু করল। যে কোনো কাজে, বিপদে কিংবা সাহায্যে রাশেদ ছিল গ্রামের ভরসা। এভাবেই ছোট্ট রাশেদের গল্প হয়ে উঠল গ্রামের মানুষের মাঝে প্রশংসার উদাহরণ।